একটু বসেন, আপনাদের জন্য চা, ভাই বসেন। চা
আগস্ট শান্তিবাজার প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে যে mega blood donation ক্যাম্পের আয়োজন করা হয়েছে, এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের গেস্ট হিসাবে যারা থাকবেন, এর মধ্যে রয়েছেন এসডিএম সাহেব, এছাড়া শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারপারসন এবং ভাইস চেয়ারপারসন, তারা উপস্থিত থাকবেন। এছাড়া আমরা আমাদের এই শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের এমএলএ সাহেবকে আমরা আমন্ত্রণ জানাবো। উনি আমাদের এই মহান কাজে ব্রতী হয়ে সাক্ষী হয়ে থাকবেন। এছাড়া আমি এই অত্র অঞ্চলের সমস্ত ভাই বোনদেরকে আহ্বান করছি আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পকে সফল করে তোলার জন্য। নমস্কার।
ওম শান্তি। আমি আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, শান্তির বাজার সাব সেন্টারের পক্ষ থেকে আমি ব্রহ্মাকুমারী বিজয়া বোন। আমি আমাদের এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প দুই হাজার পঁচিশ, পঁচিশ আগস্ট আমাদের শান্তির বাজারে অনুষ্ঠিত হবে এবং এই অভিযান আমাদের সমস্ত ভারতবর্ষেই চলছে, তৎসঙ্গে আমাদের নেপালও যুক্ত হয়েছে। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্প মুখ্যত আমাদের শ্রদ্ধেয় দাদি প্রকাশমণিজি, যিনি ব্রহ্মাকুমারীর চিফ ছিলেন, উনার আঠারোতম পুণ্য স্মৃতি দিবস উপলক্ষে আমরা আমাদের এই sub centre sub সেন্টারের পক্ষ থেকেও আমরা এই অভিযান করার জন্য ব্রতী হয়েছি। আমরা আগামী পঁচিশ আগস্ট সকাল সাড়ে দশটা থেকে আমরা আমাদের এই অভিযান শুরু করতে চলেছি। আমি আমাদের অত্র এলাকাবাসী সকল ভাই বোনদের কাছে বিনম্র নিবেদন করছি যে আপনারাও রক্তদান মহান দান, মহান পুণ্য কর্তব্যর কাজে আপনারাও ব্রতী হন। আর আপনারা আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে যারা সদস্যরা যুক্ত হয়েছেন, আপনাদেরকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে করে আমরা সবাই যেন আমাদের এই পুণ্য কর্তব্যে আমরা যেন সবাই ব্রতী হয়ে এক সারিতে এগিয়ে চলি, এই শুভ ভাবনা রেখে আমরা করতে চলেছি।
পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার সকাল সাড়ে দশটা থেকে আমাদের এখানে অভিযান শুরু হবে। সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং রক্তদান জীবনদান মহান পুণ্য কর্তব্যে সবাই যেন ব্রতী হয়ে আমরা সবাই যেন এগিয়ে যেতে পারি, ভারতবর্ষ সকল বিশ্বের কল্যাণের জন্য আমরা যেন এই কাজে নিযুক্ত হতে পারি, আগামী দিনেও আমরা যেন এইভাবে হাত বাড়িয়ে একে একে চলতে পারি, এই শুভ কামনা শুভ ভাবনা সকলের প্রতি রেখে আমি এখানেই আমার বক্তব্যকে বিরাম দিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি, ওম শান্তি। আমাদের এই পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশে যে বিশ্ব ভ্রাতৃত্ব বন্ধুত্ব দিবস উপলক্ষে যে ব্লাড ডোনেশন ক্যাম্প।